আপনি কি আমল করবেন? নেককার স্ত্রী পাওয়ার জন্য পরীক্ষিত একটা আমল হচ্ছে, আপনি আগে নিজে যদি ভালো হন তাহলে আল্লাহ তাআলা আপনাকে নেককার স্ত্রী দান করবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাস্তাউিল হাসানাহ ওয়ালা সাইয়্যিয়া, আর ভালো এবং মন্দ কখনো এক হতে পারে না। এই জন্য আপনি যদি ভালো হতে চান, আপনার স্ত্রী যদি ভালো হতে চায়, তাহলে নিজে আগে ভালো হতে হবে, তাহলে আপনি ভালো স্বামী পাবেন। আর আপনি যদি স্বামী হয়ে থাকেন তাহলে আপনি ভালো স্ত্রী পাবেন। এই জন্য আগে নিজে ভালো হন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ভালো স্ত্রী, নেককার স্ত্রী দান করবে। 2 নম্বরে আপনার চলাফেরা, আপনার আচরণ সুন্দর হতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালো এবং নেককার স্ত্রী দান করবে। 3 নম্বরে আপনি যদি নিয়মিত সূরা ফুরকানের 74 নম্বর আয়াত আল্লাহ তাআলার কাছে পাঠ করে আল্লাহ তাআলার কাছে নেককার স্ত্রী চান, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী সন্তান দান করুন যারা হবে আমাদের চক্ষু জুড়ানো, চক্ষু শীতল করা এমন স্ত্রী সন্তান দান করুন। এই জন্য সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই জন্য আমরা যদি এই দোয়া নিয়মিত পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর এবং নেককার স্ত্রী দান করবে। এই জন্য নেককার স্ত্রী পাওয়ার জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে এমন দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নেককার স্ত্রী দান করবে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।